আমার নবীর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1,24,000 পয়গম্বরের মধ্যে যাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য আমরা যখন দরুদ শরীফ পড়ি নামাজের মধ্যে, নামাজের শেষ বৈঠকের মধ্যে দরুদ আছে না নাই? সচরাচর আমরা দরুদ ইব্রাহিম বলি। এখানে আমার নবীর উপরও সালাম আছে, সাথে সাথে কার উপর সালাম আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জলিলুল কদর পয়গম্বর। একদিকে আমার নবী সরকার কায়নাতকে আমার আল্লাহ সর্বোচ্চ সম্মান আর মর্যাদা দিয়ে হাবিবুল্লাহ ঘোষণা দিয়েছেন, আরেকদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান আর আছেন। শুধু নিজের জন্য নয়, নিজের পরিবারের জন্য নয়, নিজের দেশের মানুষের জন্য নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবেন সব মানুষের জন্য তিনি অনেকগুলো দোয়া করেছেন। ইব্রাহিমের 40 এবং 41 নম্বর আয়াত, 40 এবং 41 নম্বর আয়াত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাত, কায়েমকারী হিসাবে বানান, তারা যেন নিজেরা নামাজি হয়, তাদের পরিবারটা যেন নামাজি হয়, তারা যেন সমাজের প্রত্যেকটা মানুষকে নামাজি বানাতে পারে, সমাজে নামাজ কায়েম করতে পারে, সেই যোগ্যতা। প্রথমত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, রব্বুল আলামিন, আমাকে আপনি নামাজ কায়েমকারী বানান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর পয়গম্বর রব্বুল আলামিন, যাকে সমস্ত উম্মতের বাবা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, রব্বুল আলামিন, আমাকে নামাজ কায়েমকারী হিসাবে কবুল করে নাও। কারণ দুনিয়াতে বান্দার যতগুলো আমল আছে, যতগুলো কাজ আছে, সমস্ত কাজের মধ্যে শ্রেষ্ঠ আমল, শ্রেষ্ঠ কাজ হচ্ছে নামাজ। শ্রেষ্ঠ কাজ কি? বান্দার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো আমল আছে, শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ। যতগুলো কাজ আছে, সমস্ত কাজের মধ্যে শ্রেষ্ঠ কাজ হচ্ছে নামাজ। এজন্য রাব্বুল আলামিন একটা আমলের জন্য বান্দাকে দৈনিক পাঁচবার ডাক দেয়। একবার নয়, দুইবার নয়, সেই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সেই ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত রাব্বুল আলামিন দৈনিক পাঁচবার বান্দাকে ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহ।
এভাবে করে রাব্বুল আলামিন মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। বান্দা, তুমি যদি নামাজের দিকে আসো, তোমার জীবনের কল্যাণ, তোমার পরিবারের কল্যাণ, তোমার সারা জীবনের সবচাইতে ভালো আমল, তোমার পরকালীন কল্যাণ আর কিয়ামতের দিনের কল্যাণ নামাজে আছে। আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন কোন আমলের জন্য বান্দাকে এভাবে ডাক দেন না।
কদমে 10 10টা করে গুনাহ ক্ষমা করে দেয়, 10 10টা করে মর্যাদা বাড়িয়ে দেয়, 10 10টা করে সওয়াব দিয়ে দেয়। বান্দা যখন মসজিদের দরজায় আসে, রাব্বুল আলামিন
তাকে
অহরহ রহমত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ হয়। যতক্ষণ মসজিদের ভিতরে থাকে, রাব্বুল আলামিন ওই বান্দার উপর রহমত নাযিল করতে থাকে।
রব্বি জাআলনি
মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। ও আল্লাহ, আমাকে নামাজ কায়েমকারী বানাও আর আমার সন্তানদেরকেও নামাজি বানাও।
আমাকে আপনি নামাজ কায়েমকারী বানাও, আমার সন্তানদেরকেও নামাজ কায়েমকারী বানাও। আমি যদি নামাজি হই, আমার
সন্তান যদি বেনামাজি হয়, কঠিন কিয়ামতের দিন রাব্বুল আলামিনের দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। জোরে বলুন, ঠিক কিনা?
এই জন্য রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবআ সিনিন।
তোমার সন্তানকে নামাজের তালিম দাও যখন তার বয়স 7 বছরে পৌঁছে। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরা সিনিন। 7 বছর থেকে 10 বছর পর্যন্ত যদি নামাজে না যায়, নামাজে অভ্যস্ত না হয়, তাইলে নামাজে যাওয়ার জন্য, মসজিদে যাওয়ার জন্য তাকে প্রহার করো,
নামাজে যাওয়ার জন্য তাকে কঠোরতা অবলম্বন করো।
এরপরেও যদি সে নামাজে না যায়, তার সাথে তোমার ঘর পৃথক করে দাও, তার সাথে তোমার ঘরের সম্পর্ক ছিন্ন করে দাও।